নমস্কার, আমি সমাপ্ত। আপনারা শুনছেন Maitra Classic Story. আজকের গল্প হরিচরনবাবু, কলমে অতীন বন্দোপাধ্যায়। তাহলে আর সময় নষ্ট করছি না বন্ধুরা, আজকের নিবেদন শুরু করছি। ঈশ্বর যখন আছেন তখন ভূতও থাকবেন। হরিচরনবাবু আমাকে এমনই বলতেন। আমরা একসঙ্গে তখন একটা কারখানায় কাজ করি। হরিচরণবাবুকে কারখানায় আমি কাজ দিয়েছিলাম। মাথায় টাক, বয়স হয়েছে, বেকার ছিলেন। বাবা ডাক সাইটে ফুটবলার ছিলেন এবং বলতে গেলে আমার কাছে চাকরির ওই উমেদারিতে যখন দেখা করতে আসেন তখন তার বাবার নাম শুনে চাকরিটা না দিয়ে আর পারিনি। এত বড় ফুটবলার, বলতে গেলে কিংবদন্তি। এমন মানুষের একজন পুত্র বেকার থাকবে ভাবতেও কষ্ট হয়েছিল। প্রথমে ভাউচার লিখতেন, কারখানার বিল আদায় করতেন, পরে কারখানার ওই প্রোডাকশনের দিকটা তিনি সামলাতেন। হরিচরনবাবু বিয়ে থা কিছু করেননি। বয়স ওই কত হবে, 35-36। এই বয়সে প্রথম তার চাকরি। তাছাড়া আমাদের কারখানার অবস্থাও বিশেষ ভালো ছিল না, আজ ওঠে তো কাল উঠে যায়। এহেন পরিস্থিতিতে তার বিয়ে করা চলে না, এমনই তিনি বলতেন। পাওয়া ছুটি ছাটা নেবার কোনো আগ্রহই তার ছিল না, কেবল অমাবস্যা এবং বিশেষ বিশেষ শনিবার বাদে। মাঝে মধ্যেই তিনি বলতেন, স্যার যাবেন, চলুন না। আমি বলতাম, কোথায়? আরে কোথায় যাব? তিনি বলতেন, আরে চলুন না, দেখতে পাবেন। আপনি তো ওই ভূত টুত বিশ্বাস করেন না। আমার বিশ্বাস, একটা রাত আমার সঙ্গে কাটালে আপনি বিশ্বাস করবেনই করবেন। আমি বলতাম, আরে বাহ, আবার বিশ্বাস করি না কখন বললাম হে তোমাকে? বলেছি আমি ওই নিজে চোখে ভূত দেখিনি কখনো। ভূত টুতের বিষয়টা আসলে ওই সংস্কার, যেমন ঈশ্বর আছেন, এটা একটা সংস্কার। আবার ওই মন্দির দেখলে মাথা ঠুকি, তা একটা সংস্কার থেকেই। না স্যার, তেনারা আছেন। এবং এটা হতো যখনই হরিচরনবাবু আমার ঘরে ঢুকতেন, এ কথায় সে কথায় ভূতের প্রসঙ্গ টেনে আনতেন। তিনি বলতেন, হ্যাঁ দেখুন, হ্যাঁ আমার ঠাকুমার একটা পোষা ভূত ছিল স্যার। পোষা ভূত শুনে আমি চমকে গিয়েছিলাম। বিশ্বাস করুন স্যার, বিশ্বাস করুন, আমাদের পরিবারের এই কোনটা শুভ আর কোনটা অশুভ, সেই পোষা ভূতটা এসে ওই ঠাকুমাকে সাবধান করে দিয়ে যেত, বুঝলেন?
কি জানি মশাই, এমন আজগুবি কথা তো আমি কখনো শুনিনি। হরিচরনবাবু ততোধিক উৎসাহের সঙ্গে তিনি বলতেন, হ্যাঁ, আমার দাদু বুঝলেন না, তিনি ঠাকুমার ওই পোষা হবেন না, অকালে মারা গেলেন তিনি। ঠাকুমা ওই বাবা কাকাদের বড় করেছেন ওই তারই নির্দেশে। আমার পিসি এলো একবার বেড়াতে, ঠাকুমাকে দেখলাম আমি ওই হত্যে দিয়ে পড়ে আছেন ওই ঠাকুর মণ্ডপে। কি যে কি ব্যাপার জানি না, সারাদিন জল গ্রহণও করলেন না। সাঁঝবেলায় তিনি বললেন, নিহারকে আজ একটু বেশি করে মাছ মাংস খেতে দে। আমার বাবা তো শুনে অবাক। ঠাকুমার ওই একই কথা, নিহারের বর কালি মারা যাবে, তিনি বলে গেছেন। পরে আমরা সব জেনেছিলাম। আমার দাদু মানে ঠাকুমার পোষা ভূত। আমার বাবা যে ডাক সাইডের ফুটবলার হবেন ঠাকুমা আগেই জানতেন। তিনি বলতেন, ও পড়াশোনা করছে না তো কি হয়েছে, যা করতে চায় করতে দাও। খেলার দৌলতে ওই বাবা ইস্টার্ন রেলের বড় একখানা চাকরি পেয়ে গেলেন। সুতরাং যাদের বাড়িতে পোষা ভূত থাকে তারা ভূতে বিশ্বাসী হবে, তাই এটা তো স্বাভাবিক স্যার। সুতরাং হরিচরণবাবুও নাকি ঘোর অমাবস্যায় ঠাকুমার ওই আসনে বসলে সব কিছু টের পান, পোষা ভূতটি বাড়ি ছেড়ে যায়নি। তার যে চাকরি হবে আমার সঙ্গে দেখা করলে, এটাও নাকি তার ওই ঠাকুরদারি নির্দেশ ছিল। আমাকে শুনতেই হতো, কারণ অবিশ্বাসের কথা বললে নানা রকমের যুক্তি। আচ্ছা হ্যাঁ, আপনি পড়েছেন? এই বলে একজন ওই ভূত বিশেষজ্ঞের বইয়ের এমন সব কাহিনী উল্লেখ করতেন যে আমি খুব বিস্মিতই হতাম। একবার হরিচরণবাবু বলেছিলেন, হ্যাঁ স্যার একখানা ছবি দেখবেন, একখানা আপনাকে একখানা ছবি দেখাই, দাঁড়ান দাঁড়ান, দেখলেই বুঝতে পারবেন স্যার। এই বলে তিনি সত্যি সত্যি একটা ছবি একদিন এনে আমাকে দেখালেন। একজন বিধবা মহিলা, আর তার পাশে তিন ছেলে দুই মেয়ে, পেছনে আরও একজন কেউ দাঁড়িয়ে আছেন ওই ছায়ার মতো, খুব স্পষ্ট নয়। তিনি ছবিটা দিয়ে বললেন, নিন, হ্যাঁ নিন স্যার, হ্যাঁ আগে ভালো করে দেখুন। দেখছি। আর ভালো করে দেখুন না, ভালো করে ভালো করে। হ্যাঁ হ্যাঁ বলছি তো, দেখছি, এই তো দেখছি। তিনি এবারে উঠে এসে আমার পাশে দাঁড়ালেন। হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে দেখছেন, পেছনে দাঁড়িয়ে আছেন তিনি ভদ্রমহিলার স্বামী।
ভদ্র মহিলাটি কে? আমার সেই পিসি। ও, আমার পিসে মশাইয়ের মৃত্যুর 3 মাস পরে তোলা ছবিটা তো দেখাই যাচ্ছে। আমার পিসে মশাইও আছেন, দেখেন, এই যে। মৃত্যুর পরও মানুষ তার আত্মীয় স্বজন ছেড়ে যেতে চায় না, এটা তার ওই জলজান্ত প্রমাণ। আপনার এখনও বিশ্বাস করতে কষ্ট হয়? হ্যাঁ, ভূত নেই, ভূত টুত আসলে ওই সংস্কার, ঈশ্বর আসলে সংস্কার। হ্যাঁ, এরকম ভাববেন না স্যার, ভাববেন না। সেদিন আমি বলেছিলাম, এটা যে আপনার পিসে মশাই আপনি জানলেন কি করে? জানবো না, তাকে আমি চিনব না? না, ছবিটা তো স্পষ্ট নয়। আপনার পিসিমা কি বলেন এই বিষয় নিয়ে? পিসিমার কি বলবেন, মরে যাবার পরও মানুষটায় ওই ঘর বাড়িতে ঘুরে বেড়ায়। এমনকি ছবি তোলার সময় পর্যন্ত তিনি স্থির থাকতে পারেননি। শত হলেও স্ত্রী পুত্রর সঙ্গে ওই পাশে দাঁড়িয়ে ছবি তুলতে কার না শখ হয় বলুন তো? শখের জন্যই ওই শেষ পর্যন্ত ধরা পড়ে গেলেন তিনি। পিসিমা তো ছবিটা দেখার পর বাড়িতে ওই রক্ষাকালীর পূজা, ওই চণ্ডীপাঠ সবই করালেন। গয়াতে গিয়ে পেতশিলায় পিণ্ডদানও করালেন। তারপর আবার ছবি তুললেন, সবই ঠিক আছে, দেখা গেল না আর। না, আর কাউকে পেছনে দেখা যায়নি, কেউ দাঁড়িয়েও থাকেনি। সে যাই হোক, হরিচরণ বাবুর সঙ্গে আমার এক কারখানায় আর বেশি দিন কাজ করা হলো না। শ্রমিকদের দাবি দাবাও বাড়তে থাকলো, অথচ প্রোডাকশন আর বাড়ল না। বেশি প্রোডাকশনের দাবিতে চুক্তি হয়, পরের বছর চুক্তি ফেল করে, ওভারটাইম নেবে, অথচ কাজের সময় কাজ করবে না। হরিচরণবাবু বলতেন, হ্যাঁ, এও একরকম ভূত স্যার, এও একরকম ভূত। মাথায় ভূত না চাপলে হ্যাঁ কাজ করব না, পয়সা নেব ঠিকই কিন্তু কাজ করব না। হ্যাঁ, সবই হলো গিয়ে সেই ভূত রহস্য স্যার। হরিচরণবাবু সবটাতেই অদৃশ্য এক ভূতের হাত দেখতে পেতেন। আমার হাসি পেত। একদিন নাছোড়বান্দা হয়ে আমাকে তার বাড়িতে নিয়ে গেলেন তিনি। পৈতৃক সম্পত্তির একখানা ঘর ভাগে জুটেছে তার। শোভাবাজারের এক এদো গলির মধ্যে দোতলা বাড়ি। বাড়ির শেষ কোণের ঘরটায় তিনি থাকতেন। কাকা জ্যাঠাদের সঙ্গে খুব একটা ওই ভালো সম্পর্ক ছিল না তা আমি বুঝতে পারছিলাম। আলো না জ্বাললে ঘরের কিছুই দেখা যায় না। একটা ঘুলঘুলি দিয়ে সামান্য আলো আসে। প্রায় ওই পা টিপে টিপে তার ঘরের দিকে এগোলাম।
দিনের বেলা তো কেমন গা ছমছম করে, বাড়ির লোকজন এদিকটায় বড় একটা আসেন না, এটাও টের পেলাম আমি। ঘরের দেওয়ালে সেই পিসির গ্রুপ ছবি, তাতে সিঁদুর দেওয়া, নিচে তক্তপোষ, মাদুর, ময়লা তোষক, বালিশ, এসব। একটা হরিণের ছালও আছে। এটাতে বসেই হরিচরণবাবুর ঠাকুমা তার ওই দাদুর সঙ্গে কথা বলতেন। তক্তপোষের নিচে অজস্র শিশি বোতল, পেতলের বাটি, আলতার শিশি। আলতার শিশি দেখে আমি বলেছিলাম, আচ্ছা বলছি ও দিয়ে কি হয়? হরিচরনবাবু কেমন কিছুটা ধরা পড়ে গেলেন, ভেবে বলেছিলেন, হ্যাঁ হ্যাঁ, আসলে আমার ঠাকুমা বিধবা হলেও সধবার বেশেই তিনি থাকতেন, মাছ মাংস খেতেন, সিঁদুরও পরতেন, আলতাও পায়ে দিতেন। আমার দাদুই নাকি বলেছেন, হ্যাঁ আমি তো আসি, থান পড়া দেখলে কষ্ট হয়, তুমি ওভাবে থাকবে না। হরিচরনবাবু আরও বলেছিলেন, হ্যাঁ শুধু এই আসনটার জন্যই তিনি পৈতৃক সম্পত্তি সব ছেড়ে দিতে রাজি ছিলেন, কিছুই নেননি। তবু তার ছোট কাকা বাড়ির ছেলে ফুটপাতে গিয়ে উঠবে ভেবে শেষের দিকের ওই একতলার এই পরিত্যক্ত ঘরটা ছেড়ে দিয়েছিলেন। আমি কিন্তু আলতার শিশিটা দেখেছিলাম। হরিচরনবাবু কি ভাবলেন কে জানে, তিনি বললেন, হ্যাঁ আমি আসনটায় বসলে অনেক কিছু টের পাই স্যার, বিশ্বাস করুন অনেক কিছু টের পাই। আমাদের ছাদের কার্নিশে শকুন উড়ে এসে বসবে, আগে টের পেয়েছিলাম স্যার। গেরস্থের বাড়িতে শকুন বসা খুব অশুভ ব্যাপার। সকালের দিকে সেদিন ওই ছাদে উঠে গিয়েছিলাম, ঠিক দেখেছি উড়ে আসছে। ভাইপো ভাইজিদের সঙ্গে নিয়ে সারাদিন ছাদে ওই শকুন দুটোকে তাড়ানোর চেষ্টা করলাম, ওরা বসবেই, যেন এক খণ্ড যুদ্ধ বেঁধে গিয়েছিল ওই আর কি। আমি বললাম, বসলে কি হতো? বসতো। কারো অপমৃত্যু হতো স্যার। সেটা কে? কিছুক্ষণ চুপ করে থেকে তিনি বললেন, হ্যাঁ সম্ভবত আমি নিজেই। কথাটাতে কেমন গা শিরশির করে উঠেছিল আমার। হরিচরনবাবু বলেই চলছেন, ঘোর অমাবস্যায় ওই আসনটায় বসলে ঠাকুমা বা ঠাকুরদা, হ্যাঁ যে কোনো আত্মার সঙ্গে আমি কথা বলতে পারি স্যার, আপনি বিশ্বাস করবেন না। এক একজন এক এক ধাপে থাকে, অনেকের নামতে কষ্ট হয়। ঠাকুমাই দেখেছি কেবল ওই রাগ করেন না। আপনি বসবেন একদিন, বসবেন স্যার? নিয়মকানুন অবশ্য আছে, লাল পাড় গরদের শাড়ি পরতে হবে স্যার, পায়ে আলতা, কপালে সিঁদুরের টিপ, একেবারে একজন নারীর বেশে বসতে হবে। হ্যাঁ, না হলে কিন্তু হবে না স্যার, হ্যাঁ হবে না।
আলতা রহস্য টের পেয়ে মুচকি হাসতেই তিনি খুব গম্ভীর হয়ে গিয়েছিলেন। তিনি বললেন, এদের নিয়ে তামাশা কিন্তু ঠিক নয় স্যার, তামাশা করবেন না। এমন একজনই বাড়িতে থাকে যে ওই ভাইপো ভাইজিরা পর্যন্ত কাছে ভেড়ে না। আচ্ছা, উন্মাদ নয় তো? কি জানি, এতটা বিশ্লেষণ আমার কোনো প্রয়োজন ছিল না। পৃথিবীতে কত বিচিত্র লোকই না আছে, যে যার বিশ্বাস নিয়ে বড় হয়, বাঁচে, তারপর আবার একদিন মরেও যায়। হরিচরণ বাবুর বিশ্বাসে আঘাত দিতে আমার কোনোদিনই ইচ্ছে হয়নি। বছর দশেক হলো ওর সঙ্গে ছাড়াছাড়ি হয়ে গেছে আমার। কারখানা সত্যি উঠে গেল, তিনি বেকার হলেন, আমিও। তবে সঙ্গে সঙ্গে একটা কাগজে চাকরি পেয়ে আমি থিতু হয়ে বসতে পেরেছিলাম। আমার বাড়িঘর হয়েছে, দোতলা বাড়ি, ওই কেষ্টপুর খালের ধারে আমার বাড়িটা। সকালে লিখতে বসেছি, দেখি হরিচরণবাবু হাজির। কেমন সামান্য কৃষকায়, লম্বা 6 ফুট মানুষটা যেন কিছুটা অস্বস্তির মধ্যে পড়ে গেছেন। এসেই তিনি বললেন, হ্যাঁ হ্যাঁ, নমস্কার স্যার। হ্যাঁ নমস্কার নমস্কার। হ্যাঁ আমি এলাম স্যার, আমি এলাম। আপনার ছোট ছেলে এবার ডাক্তারিতে ভর্তি হয়েছে, ও একটা কঙ্কাল এনেছে স্যার। হ্যাঁ, ওটা আমার দেখার শখ হয়েছে বড্ড, তাই চলে এলাম। কিছু মনে করবেন না স্যার, কিছু মনে করবেন না। হরিচরণবাবুর এসব কথা জানবার নয়। বছর চারেক ধরে তার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, তবু এতটা খবর রাখায় আমি ভারী অবাক হয়ে গিয়েছিলাম। হয়তো কৃতজ্ঞতা বশে তিনি আমার সব খবরাখবর রাখতেন, আমি তার কোনো খবর রাখার উৎসাহ বোধ করিনি। নিচের ঘরে কথাবার্তা হচ্ছিল, জিজ্ঞেস করলাম, বাবা কি করছেন, কেমন আছেন, শরীর টরীর কেমন? শরীরটা তো বেশ ভেঙে গেছে দেখছি, কতদিন পর দেখা হ্যাঁ আপনার সাথে। বাড়ির কাজের মেয়েটি আমাদের জন্য চা রেখে গেল, সাথে কিছু খাবারও। হরিচরণবাবু বললেন, হ্যাঁ আমি এত সকালে কিছু খাই না স্যার, কঙ্কালটা দেখি চলে যাব স্যার। একটা বড় বেতের সুটকেসে কঙ্কালটা এনেছে স্যার আপনার ছেলে। তিনি এত খবর পান কি করে? হ্যাঁ স্যার বলছি, দোতলার ঘরে ছেলের ওই খাটের নিচে রাখা আছে। হরিচরণবাবুর অদ্ভুত চরিত্র আমার জানা। অন্য যে কারো মুখে এমন কথা শুনলে চোখ কপালে উঠে যেত, কিন্তু হরিচরণবাবু বলেই চোখ কপালে উঠল না। হয়তো ওই আসনে বসে টের পেয়েছেন।
পরলোক রহস্য আমরা আর কতটা জানি। টেবিল টেনিসের কথা তো আমি প্রথম জেনেছিলাম তারই কাছ থেকে। ওপার থেকে যারা মাঝে মাঝে পৃথিবীতে নেমে আসেন, যেমন ওই দানিকেরই বইগুলি আমার পড়া আছে, বিশ্বাসও করতে পারি না, আবার অবিশ্বাসও করতে পারি না। তাই বললুম, চলুন দেখবেন। ছোট ছেলে বাড়িতেই ছিল, তার সঙ্গে পরিচয় করিয়ে দিলাম আমি। বললাম, বাবা, উনি হরিচরণ বাবু, তোমরা ওকে ছেলেবেলায় দেখেছ, আমার বাসায় মাঝে মাঝে যেতেন তিনি। উনি তোমার এই কঙ্কালটা একটু দেখতে চান আর কি। ছেলে দেখাবে কি, তিনি নিজেই ওই বাস্কেটটা টেনে বের করলেন। হাড় গোড় সব মাটিতে ফেলে সাজাতে বসে পড়লেন তিনি। আমার ছেলে হরিচরণবাবুর আচরণে কেমন ঘাবড়ে গেছে, সে তাকে শুধু দেখছিল। করটিটা হাতে নিয়ে দেখতে থাকলেন তিনি, তারপর মেরুদণ্ডের আলগা হাড়গুলি, তারপর বুকের পাঁজরের হাড়। আমার দিকে তাকিয়ে তিনি বললেন, আপনার কখনো মনে হয় ঠিক এরকম একটা কুৎসিত কঙ্কাল আপনি বয়ে বেড়াচ্ছেন, আপনার ভেতরেই আছেন তিনি? আমার কেমন জ্বর আসছে, মুখ মাথা গরম হয়ে গেল। সত্যি তো এটা আছে, অথচ বিশ্বাস করতে পারি না। ছাল চামড়া তুলে নিলেই আমি এই খুবই নিষ্ঠুর একটা সত্য। হরিচরণবাবু অনেকক্ষণ ধরে অপলক দেখলেন কঙ্কালটাকে। তারপর তিনি বললেন, করটির একটা হাড় কম। ছেলেও দেখছি সায় দিল। সে বলল, আগে হ্যাঁ, অক্সিপিটালের ওই পাশের দুটো হাড়ের একটা নেই, হ্যাঁ, প্যারাইটাল একটা। হরিচরণবাবু ছেলেকে বললেন, ওটা খুঁজে আনবে, যার কাছ থেকে এনেছো তার বাড়িতেই এটা পড়ে আছে, খুঁজলেই পাবে। খুঁত রাখবে কেন বলো তো? কেন খুঁত রাখবে? এই বলে তিনি নেমে গেলেন। নামার সময় বলে গেলেন, হ্যাঁ হা হা, দেখে গেলাম, স্বচক্ষে দেখে গেলাম। তিনি চলে গেলে আমি কিছুক্ষণ কেমন ওই বিমূঢ়ের মতন বসেছিলাম। মানুষটা সত্যি যোগসিদ্ধ এমন মনে হয় আমার। এর কি ব্যাখ্যা আছে আমি তা জানি না। আর তার কদিন পর সহসা স্ত্রীর চিৎকারে উপরে উঠে গেলাম আমি। স্ত্রী বললেন, দেখো কে, দেখো কে ছাদের কার্নিশে সব শকুন বসে আছে।
আমি কেমন অশুভ সংকেতে ঘাবড়ে গেলাম। হরিচরণবাবুর আশা, কঙ্কাল দেখা, শকুন উড়ে আসার মধ্যে সারা বাড়িটা এক ভৌতিক ষড়যন্ত্রের মধ্যে বুঝি পড়ে গেল নাকি? যেন হরিচরণবাবু শিক্ষা দিতে চান। কেমন বিদেহী আত্মায় বিশ্বাস নেই, দেখুন এবার মজা। সকালেই ভাবলাম, না, ক্ষমা চেয়ে নিতে হবে আমাকে, বলতে হবে তেনারা আছেন, আপনি আসনে বসে জেনে নিন যে আমার বাড়িটি অশুভ প্রভাবের হাত থেকে কি করে রক্ষা করা যায়। সকালে সামান্য চা খেয়ে বের হয়ে পড়লাম আমি। ওর বাড়ি যেতে সময় লাগে না বেশি, কিন্তু আজ কেন জানি না মনে হচ্ছে হরিচরণবাবুর বাড়ি অনেক দূরে। বাড়িতে কড়া নাড়তেই এক ভদ্রমহিলা দরজা খুলে দিলেন। আমি বললাম, হ্যাঁ নমস্কার, হ্যাঁ বলছি হরিচরণবাবু আছেন? ভদ্রমহিলা বললেন, আপনি কোত্থেকে এসেছেন? সব বললে তিনি জানালেন, সে কি করে, তিনি তো আজ 4 বছর হলো নিখোঁজ, তিনি আপনার বাড়ি গেলেন অথচ নিজের বাড়ি ঘুরে গেলেন না, তাজ্জব ব্যাপার তো।